Hello guys, welcome back to my video. So guys, আমি কিন্তু চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। কিন্তু ব্যাপারটা কি হয়েছে জানো গাইস? সো গাইস, আজকে আমি চলে এসেছিলাম রথের মেলায়। আর রথের মেলায় এসে দেখি সবাই দেখি ফায়ার পান খাচ্ছে। তো আমার ইচ্ছে ছিল যে একটু ফায়ার পান খাওয়া। তো আমি তো কখনো টেস্ট করিনি আর আমি কখনো খেয়ে দেখিনি। তো সবার মতো আমার একটু ইচ্ছা হয়েছিল, চুলকানি উঠেছিল যে না, আমি একটু খাবো খাবো, কেমন লাগবে। তো আমিও তাড়াতাড়ি করে দেরি না করে চলে গেছিলাম ফায়ার পান খেতে। আর খাওয়ার জন্য আমি এখানে দেখো কেমন ক্যাবলার মতো দাঁড়িয়ে আছি। আর ওই দাদুটা রেডি করছিল আমাকে দেবে বলে। তো গাইস, তোমাদেরকে কি বলবো, এত খারাপ এক্সপিরিয়েন্স আমার কখনোই হয়নি, তোমাদেরকে কি বলবো। আর পানটা যখন দিচ্ছিল, আমি জানি যে কিছু হবে না, মুখের মধ্যে গেলেই লিভে যাবে, কিন্তু আমি যে এত বলদ, এত বলদ, তোমাদেরকে কি বলবো আমি, মানে নিজের ব্যাপারে যত কম বলবো ততই ভালো। আমার গালে পানটা দিতে যাচ্ছিল, আর সত্যি কথা বলতে গেলে আমি না ভয় পেয়ে গেছি আর মুখটা সরিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তো কেমন। তোমাদেরকে কি বলবো, এক সাইড আমার পুড়ে গেছিলো গালের। তো কিছু করার নেই, অনেকক্ষণ ধরে আ উ করছিলাম, পুড়ে গেলে যা রিয়াকশান হয় আর কি গাইস। তো যাই হোক, ভিডিওটা আজ এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আবার তোমার সাথে দেখা হচ্ছে এইসব ফালতু ভিডিও নিয়ে। So guys, bye bye.